আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষ প্রাপ্তবয়স্ক যারা আছেন তারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমার শরীরে ওজন কমানোর উপায় কি, বা আমি কিভাবে খুব দ্রুত আমার পেটের সকল ব্যাড কোলেস্টেরলটা বাইরে বের করে দিতে পারি। তো আজকে আপনাদের মাঝে একটা মাত্র ঘরোয়া রেমেডি খাওয়ার কথা বলবো। নিয়ম করে যদি প্রতিদিন দুইবার খেতে পারেন তাহলে আপনার শরীরের যত প্রকার ব্যাড কোলেস্টেরল বা ব্যাড যে চর্বিগুলো আছে এগুলা মোমের মতো গলে শরীর থেকে বেরিয়ে যাবে এবং আপনি খুব দ্রুত স্লিম এবং আকর্ষণীয় ফিগারের অধিকারী হতে পারবেন। তবে এই রেমেডি খাওয়ার আগে আমাদের কয়েকটা বিষয়ের দিকে ভালো করে লক্ষ্য রাখতে হবে বা এই কাজগুলো আমাদের পরিহার করতে হবে। তার মধ্যে প্রথম নম্বর বিষয়টা থাকবে খাবারের পরিবর্তন আনা। কারণ আপনি যদি খাবারের পরিবর্তন না আনেন তাহলে একদিকে যেমন খাবার খেয়ে ওজন বৃদ্ধি পাবে, আবার রেমেডি খেয়ে ওজন কমবে, তাহলে এভারেজ হিসেবটা দাঁড়াবে যে আপনি কোনো উন্নতি পাচ্ছেন না, এটা কিন্তু আপনার কাছে মনে হবে। আমরা অনেকে আছি যে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, চিনি মিশ্রিত খাবার এগুলো খুব বেশি পরিমাণে খাই। অর্থাৎ যে খাবারগুলো খেলে আমাদের শরীরের ব্যাড কোলেস্টেরল বৃদ্ধি পায়, ওজন বৃদ্ধি পায়, সেই ধরনের খাবার আমরা বেশি পরিমাণে গ্রহণ করি। এই কাজটা আমাদের সম্পূর্ণ পরিহার করতে হবে। অর্থাৎ আমাদের অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা, মশলা ভুনাযুক্ত খাবার এগুলো গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। এর পাশাপাশি পাতলা ঝোলের তরকারি, ছোট মাছের ঝোল এই জাতীয় খাবার গ্রহণ করতে হবে, শাকসবজি রাখতে হবে এবং অবশ্যই খাদ্য তালিকায় আমাদের কাঁচা ফলমূল, সালাদ বা রঙিন ফলমূল এগুলো রাখতে হবে। অনেকে ফলমূল বলতে বোঝেন যে বিদেশি যে ফলগুলো আছে, আপেল, কমলা, মালটা, এইগুলো। বিষয়টা এমন না। আমাদের দেশীয় যে সিজনাল ফলগুলো আছে এগুলো কিন্তু প্রতিনিয়ত আপনি আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন বা খেতে পারেন। তাহলে দেখা যাবে ওজন আর নতুন করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে না এবং এই রেমেডি খেলে খুব দ্রুত ওজনটা আপনার কমতে শুরু করবে। দ্বিতীয় নম্বর যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে শুয়ে বসে থাকার অভ্যাস থাকলে এটা পরিহার করতে হবে এবং প্রতিদিন নিয়ম করে 30 থেকে 40 মিনিট আপনার হাঁটতে হবে। কারণ আপনি যখন অতিরিক্ত শুয়ে থাকবেন, বসে সময় কাটাবেন, তখন আপনার শরীরে অটোমেটিকভাবেই কোলেস্টেরল জমা হতে থাকবে বা ব্যাড কোলেস্টেরল জমা হতে থাকবে এবং এই ব্যাড কোলেস্টেরল কমানোর জন্য অবশ্যই নিয়ম করে 30 থেকে 40 মিনিট হাঁটতে হবে বা একটু এক্সারসাইজ করতে হবে, অথবা যদি কোনো দৈহিক পরিশ্রমের কাজ করার সুযোগ থাকে তাহলে সেই কাজটুকু করতে হবে। তৃতীয় নম্বর যে কাজটা আমাদের করতে হবে, আমরা অনেকেই জানি না যে আমাদের চিনি বা মিষ্টি জাতীয় খাবার কতটা ক্ষতি করে। অনেকে মনে করেন যে আমি শুনেছি যে ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা, মশলাযুক্ত ভুনা খাবারের ক্ষতি করে, তাহলে আমার একটু মিষ্টি প্রতি দুর্বলতা আছে, খাই না একটু মিষ্টি, সমস্যা কি? কিন্তু আপনি তো জানেন না যে আপনার এই ফাস্টফুড, জাঙ্ক ফুডের থেকে বেশি ক্ষতি করবে মিষ্টি বা মিষ্টিযুক্ত খাবার। অনেকে দেখা যায় বাসায় ফিরনি, পায়েস, সেমাই এগুলো রান্না করেন। অনেকে দেখা যাচ্ছে বাসায় বাইরে গেলে মিষ্টির দোকান দেখলেই তাদের মিষ্টিতে কোনো খাবার খেতে ইচ্ছা করে বা এটা তারা খান। আবার অনেক সময় দেখা যাচ্ছে আপনি বাসায় চা বা কফি খাচ্ছেন, অতিরিক্ত পরিমাণে চিনি দিয়ে খাচ্ছেন। এই যে যে কাজগুলো আপনি করতেছেন, অথবা ভাত খাওয়ার পর পর একটা অভ্যাসে পরিণত করেছেন, কোনো কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস খাওয়ার যেটা অভ্যাস সেটা করে নিয়েছেন। এই জাতীয় কাজ যখন করবেন তখন তো খুব দ্রুত আপনার শরীরে ব্যাড কোলেস্ট্রল জমাতে থাকবে বা চর্বির পরিমাণটা বৃদ্ধি পেতে থাকবে। এখন বিষয়টা হচ্ছে এই তিনটি কাজ আপনি যদি পরিহার করতে না পারেন তাহলে এই রেমেডি খাচ্ছেন আপনি ফলাফল কিন্তু বুঝতে পারবেন না। এজন্য এই বাজে অভ্যাসগুলো পরিহার করতে হবে। এর পাশাপাশি যদি এই রেমেডি তৈরি করে খেতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলতেছি যে এই রেমেডি খেয়ে আমার কোনো রোগী বিফল হয়নি। এক মাসের মধ্যে 5 থেকে 7 কেজি ওজন আপনার কমে যাবে। এই রেমেডি তৈরি করার জন্য আপনাদের যেটা নিতে হবে, সর্বপ্রথম 1 গ্লাস ফুটন্ত গরম পানি নেবেন। 1 গ্লাস ফুটন্ত গরম পানির মধ্যে আপনারা 2 থেকে 3 চা চামচ পরিমাণ লেবুর রস এটা মেশাবেন। এই লেবুর রস এবং পানিটা সুন্দর করে একটা নাড়া দিয়ে নেবেন। এরপরে এর সাথে আপনারা অ্যাড করবেন 1 চা চামচ পরিমাণে দারচিনি পাউডার বা দারচিনির গুঁড়া এবং তৃতীয় নম্বরে এর সাথে আপনারা অ্যাড করবেন 1 চা চামচ পরিমাণে আপেল সাইডার ভিনেগার এবং লাস্ট নাম্বারের সাথে অ্যাড করবেন 1 চা চামচ পরিমাণ খাঁটি মধু। এখন এখানে আমি খাঁটি মধু বলেছি, অর্থাৎ যে মধুটা সম্পূর্ণ অর্গানিক বা প্রাকৃতিকভাবে চাক থেকে সংগ্রহ সে মধুটা নেবেন। কারণ আপনি যদি খাঁটি মধুর পরিবর্তে চিনি দিয়ে তৈরি যে মধু, ভেজাল মধু দেন, তাহলে কিন্তু এই রেমেডি খেয়ে কোনো উন্নতি পাওয়া যাবে না। কারণ আমি আপনাকে পূর্বে ভিডিওতে বলেছি যে চিনি বা মিশ্রিত খাবারটা এড়িয়ে চলতে হবে, আর সেই চিনিটাই যদি আপনি রেমেডির মধ্যে দেন তাহলে উপকার কতটুকু হবে এটা আপনারাই অনুভব করতে পারবেন। এজন্য মধু যদি অর্গানিক না হয় বা খাঁটি না হয় তাহলে সেই মধু দেওয়ার থেকে না দেওয়াটাই ভালো। তবে চেষ্টা করতে হবে একেবারে অর্গানিক বা খাঁটি মধু ম্যানেজ করার জন্য। তো বন্ধুরা, টোটাল উপাদানগুলো মিশিয়ে সুন্দর একটা রেমেডি তৈরি হয়ে যাবে। এবার আসুন আমরা রেমেডি খাবো। কখন খাবো? প্রতিদিন সকালে এবং রাতে, দিনে দুইবার করে খাওয়ার আগে খালি পেটে আমরা এই রেমেডি যদি খেতে পারি, ঝড়ের গতিতে আমাদের শরীর থেকে সকল প্রকার ব্যাড কোলেস্টেরল মোমের মতো গলে বেরিয়ে যাবে এবং আপনি এক মাস খাওয়ার পরে দেখবেন যে আপনার ওজন 5 থেকে 7 কেজি পরিমাণ কমে গেছে। কিভাবে এটা বুঝবেন? এটা বোঝার জন্য অবশ্যই এই রেমেডি খাওয়ার আগে আপনি একবার ওজন মাপবেন, আবার যখন এক মাস খাবেন খাওয়ার পর আবার একটু মেপে দেখবেন, দেখবেন যে 5 থেকে 7 কেজি ওজন কমে গেছে। তবে যদি এমনটা হয় যে আপনি রেমেডিও খাচ্ছেন, আপনি শুয়ে বসে সময় কাটাচ্ছেন, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, চিনি মিশ্রিত খাবার সব খাচ্ছেন, তাহলে কিন্তু উন্নতি যে হচ্ছে এটা আপনার কাছে অনুভব হবে না বা আপনি বুঝতে পারবেন না। এই জন্য এই বিষয়গুলো ছাড়তে হবে এবং এরপরে কিন্তু রেমেডিটা গ্রহণ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি যারা ওই অতিরিক্ত ওজনের সমস্যা ভুগতেছেন, যদি নিয়মিত এটা খেতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত আপনাদের ওজন কমতে থাকবে, শরীর থেকে ব্যাড কোলেস্ট্রলটা বেরিয়ে যাবে। এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যারা এখন মধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।